সকালে হাঁস মুরগি ছাড়ার পরে আমার সব হাঁস মুরগিগুলো বাইরে বের হয়ে গেছে, সবাই বের হয়ে যার যার মতো সে সে ঘোরাঘুরি করতেছে। বাচ্চাগুলো, মুরগির বাচ্চাগুলো ছাড়ছে, হাঁসের বাচ্চাগুলো ছাড়ে নাই। কিন্তু এইভাবে আমার দেশি হাঁসগুলো, চীনা হাঁস, চীনা হাঁসের যে মাঝারি বাচ্চাগুলো আছে সবারই ছেড়ে দিছি। শুধু হাঁসের যে ছোট বাচ্চাগুলো আছে ওগুলোরও ছাড়ি নাই। কিন্তু এই হাঁসের ঘর খোলার পরে এই সব হাঁস মুরগি বেরিয়ে গেছে, উনি বের হয় না। তো আমি উনি বের হয় না এই জন্য যে কেন বের হয় না এটা দেখার জন্য আমি একটু খোপের মধ্যে উকি দিলাম। খোপের মধ্যে উকি দিয়ে আমি যা দেখলাম এটা হইলো, আমি সত্যি আশ্চর্য হয়েছি। সেটা হইলো ও গতকাল ডিম পারে নাই, কিন্তু আজকে ডিম পারছে। মানে গতকাল ডিম পারে নাই ঠিক আছে, আজকে ডিম পারছে, কিন্তু এই ডিমটা মানে এত বিশাল ডিম কি করে হয়? হাঁসের ডিম এত বিশাল একটা ডিম কি করে হয়? তো ও যখন খোপ থেকে বের হইতেছে না তখন আমার মনে হলো যে কিছু একটা সমস্যা হয়েছে, তার জন্য বের হইতেছে না। তো তারপরে দেখি যে মানে ও বসে আছে, এখন ও বের হইলো ঠিক আছে। আর এরপরে আমি ডিমটা দেখে আমি সত্যি আমার মাথা ঘুরে যাচ্ছে। এক পা হবে ওজন, আর কি বিশাল। গতকাল ডিম পারে নাই ঠিক আছে, কিন্তু গতকাল যে ডিমটা পারে নাই সেইটা আর আজকের ডিমটা দুইটা তো জোড়া মিলতে পারে না, যে দুইটা ডিম জোড়া মিললা তারপরে একসাথে আজকে পারছে, এরকম তো না যে গতকালের ডিমটা আলাদা হয়ে আসিল সেইটা আর এইটা জোড়া মিলে আজকে পারছে, এটাও সম্ভব না। কিন্তু এত বড় একটা ডিম কিভাবে দিল, এটা আমি আসলে সত্যি অবাক হয়ে যাচ্ছি। আর এই বিশাল ডিমটা পেরে ও হয়তো অসুস্থ হয়ে গেছে বা মানে কষ্ট তো হয়েছে, সেই জন্যই হয়তো ও খোপ থেকে বের হইতে চাইতেছিল না, এখন বের হয়েছে। আমি তো ভাবতে পারতেছি না এত বিশাল ডিম, একটা হাঁসের ডিম এত বিশাল হয় কি করে, আর এর ওজন হবে এক পা। কি অদ্ভুত, মানে মনে হইতেছে যে দুইটা ডিম দুইটা ডিমই হবে এরকম, নাকি এটার মধ্যে দুইটা কুসুম, আল্লাহ মাবুদ জানে যে এত বিশাল ডিম কিভাবে কেন পারলো। আর গতকাল পারে নাই ঠিক আছে, গতকাল পারে নাই বইলা সেইটা আর এইটা তো জোড়াও মিলতে পারে না, এত বিশাল ডিম কিভাবে হলো, এত বিশাল ডিম কি করে হয়? আমি তো সত্যি অবাক যে সকাল সকাল একটা সারপ্রাইজ যে এত বড় একটা ডিম পারছে হাঁসে। একটা মানে কি বলবো যে মাঝে মাঝে কার্টুন আমরা দেখি না বিশাল বিশাল ডিম, কিসের ওই যে উটের বা ড্রাগনের ডাইনোসরের এরকম। তা আজকে আমার কাছে ওরকম মনে হইতেছে যে কি অদ্ভুত, কি বিশাল একটা ডিম। আরে খুব করলে তো আমি অবাক যে এত বড় একটা ডিম। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সব পারে। তা না হইলে মানে আমার ভাবনা এটা যে গতকাল ডিম পারে নাই, তো হয়তো গতকালেরটা আর আজকেরটা মিলে একসাথে একটা ডিম পারছে, কিন্তু একসাথে মিললো কিভাবে? আসলে আল্লাহ্ চাইলে সব পারে, এটা হলো কথা। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আর সকালে শুভেচ্ছা সবাইকে। সকাল আসলে এটা দেখে আমি মানে সত্যি এত অবাক যে আমি মানে হাসতে হাসতে আমার চোখ দিয়ে পানি চলে আসছে। আমি তো ভাবতেই পারি না যে এত বড় একটা ডিম পারতে পারে হাসে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। এই যে এই যে এই যে ওনার ডিম, এটা ওনার ডিম, উনি পারছে এটা। আর এটা তো আমাদের মহারাজ চিনেন, অনেকেই চিনেন। এই যে রাজা, রানী, বাদশা। এই বাদশারে কেউ দেখতে পারে না, বাদশা হলো নোংরা থাকে। তো ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।